যদি কাউকে অন্যায়ভাবে জুলুম করে আপনি কাউকে একটা থাপ্পড় মেরে দেন, তাহলে ভাববেন না যে আপনি জিতে গেছেন আর সে মানুষটা ঠকে গেছে। সেই মানুষটা যদি সাথে সাথে পাল্টা আপনাকে একটা থাপ্পড় মেরে দেয়, তাহলে আপনি বেঁচে গেছেন। সে মানুষটা যদি সাথে সাথে আপনাকে একটা লাথি মেরে দেয়, তাহলেও আপনি বেঁচে গেছেন। কিন্তু সেই মানুষটা যদি আপনাকে কিছু না বলে চুপচাপ সেখান থেকে চলে যান এবং মসজিদের মসাল্লায় গিয়ে দুফুটা চোখের পানি ফেলে মহান আল্লাহর কাছে সব কিছু বলে দেন, তখন ভাববেন আপনার উপরে বিপদ আসতে থাকবে এবং কিয়ামত আসার আগেই আপনার উপর কিয়ামত চলে আসবে। এজন্য আপনি যদি মহান আল্লাহর বিধান সঠিক মতো পালন না করেন, আল্লাহ তাআলা হয়তো চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আপনি যদি কারোর প্রতি জুলুম করেন, কাউকে কষ্ট দেন, কারোর সাথে প্রতারণা করেন, কারো হক নষ্ট করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে কখনোই ক্ষমা করবেন না।